আশুলিয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ৩১ দফা বাস্তবায়ন শীর্ষক আলোচনা, ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। ছালে আহমেদের পাঠানো তথ্যচিত্রে প্রতিবেদন। ২২শে মার্চ রোজ শনিবার বিকেলে আশুলিয়ার পাথালিয়া ইউনিয়নের গণবিদ্যাপীঠ স্কুল মাঠে উক্ত ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আশুলিয়া থানা বিএনপির সহ-সভাপতি বাছেদ দেওয়ান এর সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও তেঁতুলঝোড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হাজী মোহাম্মদ জামাল উদ্দিন সরকার। এই সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি ও সাভার পৌর বিএনপির সভাপতি খন্দকার শাহ মাইনুল হোসেন বিল্টু, সাভার থানা বিএনপির সভাপতি ও বনগাঁও ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সাইফুদ্দিন সাইফুল, আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক ও ধামসোনা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হাজী আব্দুল গফুর, আশুলিয়া থানা বিএনপির সহ সভাপতি ও ধামসোনা ইউনিয়ন বিএনপির সভাপতি মোখলেসুর রহমান ইলিয়াস শাহী, সহ সভাপতি আব্দুর রহমান বাবুল, সাভার পৌর বিএনপির সহ সভাপতি ফেরদৌস আহমেদ প্রদীপ, যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল আলম খান, ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সাধারণ সম্পাদক মাহফুজ ইকবাল, ঢাকা জেলা যুবদল নেতা এয়ার মোহাম্মদ ইয়াসিন সরকার শাওন সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আপনারা যেভাবে আমার ডাকে সাড়া দিয়েছেন এবং পাথালিয়া ইউনিয়নের জনগণ পাথালিয়া বিএনপিকে ভালোবাসে, পাথালিয়া বিএনপির ঘাঁটি আসছিল এবং আছে। আমরা মনে করেছিলাম আমাদের সাবেক এমপির কারণে হয়তো আমরা পাথালিয়া থেকে বিএনপিকে হারাই ফেলেছি, কারণ উনির কার্যকলাপে আমরা দুশ্চিন্তায় ছিলাম। আজকে আমি আপনাদেরকে ডাক দিয়ে দেখলাম যে আমাদের চিন্তার কোনো কারণ নাই, কারণ আমাদের বিএনপির লোক তারা বিএনপিতে আছে এবং উনি আমাদের বিএনপির মাঝে নাই, উনি সন্ত্রাসী নিয়ে আছে, সেই সন্ত্রাসী থেকে আমরা বিরত আছি। কারণ পাথালিয়া ইউনিয়নের মানুষ সন্ত্রাসীকে ভালোবাসে না, জমি দখলকারীকে ভালোবাসে না, নেশাখোরকে ভালোবাসে না। আমরা ভালো লোক চাই, ভালো লোক আমাদের মাঝে সংসদ সদস্য আসবে। আরেকটি কথা বলতে চাই, আমরা 18 বছর 20 বছরে নিজের ভোট দিতে পারি নাই। আমাদের তারেক জিয়ার নির্দেশ, আমরা প্রত্যেকে ভোট দিতে যাব কেন্দ্রে, সেই পরিবেশ আমাদের তৈরি করতে হবে। আমাদের তৃণমূলের ভাইদের কাছে আবেদন, আমরা যারা আছি আমরা তৃণমূলকে প্রাধান্য দিয়ে নির্বাচন করব তারেক জিয়ার নির্দেশে। তৃণমূলের ভাইরা, আপনারা সবাই সজাগ থাকবেন, আপনাদের মূল্যবান ভোট, আপনাদের ভোট দিয়া প্রেসিডেন্ট হয়। কাজে আপনারা এই 18-17 বছর ভোট দিতে পারেন নাই, এবার ভোট দিতে পারবেন। তার জন্য তারেক জিয়া আমাদেরকে নির্দেশ দিছে, আমরা তৃণমূলে যাইয়া প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে মিটিং করে আপনাদের কাছে ভোট আবেদন করব। এবং সময় স্বল্পতার কারণে আমি আর অনেক কিছু বলার ছিল, বলতে পারলাম না। আবারও আমি আমার পাথালিয়া ইউনিয়নবাসীর কাছে ক্ষমা চেয়ে, দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।